নমস্কার দর্শক বন্ধু, আমি প্রত্যেকে বলবো যে তুলসী গাছে জল দান কবে দেবে এবং কবে দেবে না। আমরা অনেকেই জানতে চাইছি জানতে চাইছে যে এমন কোনো দিন রয়েছে তুলসী গাছে জল দেওয়া বা তুলসী আরাধনা করা উচিত নয়। এই রকম যদি কিছু জানো তাহলে আমাকে অবশ্যই জানাও। তাহলে প্রশ্নের উত্তরে বলবো, এই ভিডিও আজকে মানে করে জানাচ্ছি, বিশেষ একটা দিন রয়েছে যেদিন তুলসী গাছে জল দেওয়া একেবারেই অনুচিত শাস্ত্রে বলছে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হও তাহলে লাইক করে নিজের মানে আপনজনকে শেয়ার করে দাও, তাহলে তারা উপকৃত হবে। এবং চ্যানেলে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তাহলে এখন প্রথমেই বলবো যে তুলসী গাছে জল মঞ্চ থাকে তাহলে গৃহে তুলসী মাতার উদ্দেশ্যে জয় মাতা তুলসী মা মহারানী জয় এই কমেন্টটা অবশ্যই করো, তাহলে অবশ্যই কৃপা পাবে। হিন্দু শাস্ত্রে তুলসী গাছের গুরুত্ব অত্যন্ত আছে। ভেষজ গুণ যেমন রয়েছে সেরকম এই শাস্ত্রে গাছের মহিমাও অনেক অপরিসীম। যে গৃহে তাকে স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে সেই গৃহে। হিন্দু সনাতনী প্রত্যেক ধর্মের বাড়িতে এই তুলসী গাছ আছে। তুলসী গাছ প্রত্যেকটি হিন্দু পরিবারের থাকা অবশ্যই উচিত। এমন কোনো হিন্দু পরিবার নেই যে পরিবারে তুলসী গাছ নেই। যারা নেই তারা কিন্তু আজই বসাও। স্নান করে তুলসী মাতাকে জল অর্পণ করা, দীপ ধূপ, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করতে হয়। যে গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহে কখনো বাস্তুদোষ হয় না। বাইরে যত নেগেটিভ এনার্জি আছে সমস্ত নেগেটিভ এনার্জিও পাহারাদার পাহারা দেয় এবং আর্থিক সচ্ছল হয়। শাস্ত্র মতে যদি মন ভরে তুলসী মাতাকে ডাকা হয়, দর্শন করা হয়, প্রদক্ষিণ করা হয় এবং ধূপ দ্বীপ জ্বালানো হয়, তাহলে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। এবং দেখা যায় যে অনেক রকমভাবে যত্ন নেওয়ার পরও তুলসী গাছ বারবার মরে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, তখন কিন্তু বুঝতে হবে গৃহে নেগেটিভ এনার্জি প্রবেশ করেছে। তাই নেগেটিভ এনার্জি অতিরিক্ত মাত্রায় প্রবেশ করেছে, তখন ঝুট ঝামেলা, অশান্তি, কলহ বাড়িতেই সবসময় হচ্ছে, সেটা বুঝতে পারবে। মানসিক নানান রকম সমস্যা দেখা দিচ্ছে। তাহলে তুলসী গাছ প্রতিবার শুকিয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে, যে গৃহে তুলসী গাছ অত্যন্ত যে গৃহে সতেজ থাকে, সবুজ থাকে, ঝাঁকুমাকু থাকে, সেই গৃহে দেখবে অর্থ না থাকুক, সুখ শান্তি সমৃদ্ধি ভীষণভাবে আছে, ভীষণভাবে বিদ্যমান অর্থ ধন সম্পত্তি। তুলসী গাছ কোন দিকে লাগাবে? উত্তর পূর্ব দিকে লাগাও। যদি উত্তর পূর্ব কোণে জায়গা না থাকে শুধু পূর্ব দিকে লাগাও। পূর্ব দিকেও যদি জায়গা না থাকে তাহলে অবশ্যই উত্তর দিকে লাগাও। যে গৃহে তুলসী গাছ আছে সবসময় স্নান করে জল অর্পণ করবে। সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালালে খুব ভালো হয়। এবং সূর্য গ্রহণ, চন্দ্রগ্রহণ, একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, এই দিনগুলিতে তুলসী গাছের পাতা চয়ন করবে না, এটা সবসময় মাথায় রাখবে। আর সেই সময় সন্ধ্যা হয়ে যাওয়ার পরেও তুলসী গাছে কখনো হাত দেবে না, এতে সংসারে ভয়ঙ্কর দারিদ্র নেমে আসবে তুলসী গাছ যদি এই কাজগুলো করো। তাই দারিদ্র নেমে আসবে, অর্থ সংকট নেমে আসবে যদি সন্ধ্যাবেলায় গাছে জল দাও তাহলে বা হাত দাও। একাদশীর দিন তুলসী গাছে জল দেবে না, ধূপ দ্বীপ জ্বালাবে না সন্ধ্যাবেলায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মাতা তুলসী মহারানী প্রভু নারায়ণ পরমেশ্বর ভগবান শ্রীহরির জন্য নির্জলা উপবাস করে। সুতরাং এই দিন তুলসী গাছে জল অর্পণ করে মাতা তুলসী মহারানী অত্যন্ত রুষ্ট হয়ে যাবে। ফলস্বরূপ এই ভুল কিন্তু ভুলেও করো না, তাহলে জীবনে নেমে আসবে ভয়ঙ্কর দারিদ্রতা, আর্থিক সংকট নেমে আসবে এবং নানা দিক থেকে নানা সমস্যায় পড়তে হতে পারে। তাই সবার পরে বলবো যে বাস্তু দোষও সৃষ্টি হতে পারে। একাদশীর দিন তুলসী মহারানীকে কখনো ভুলেও জল অর্পণ করবে না, তে দুঃখ, কষ্ট, দারিদ্র, নেতিবাচক শক্তি গৃহে প্রবেশ করবেই করবে। এই কাজটি করলে সাজানো সংসার পুরো পুড়ে জ্বলে ছাই হয়ে যাবে। তাই নিজের ভালো চাইলে, পরিবারের মঙ্গল চাইলে কোনো পরিস্থিতিতেই তুলসী গাছে একাদশীর দিন জল অর্পণ করো না। তুলসী দেবীকে প্রসন্ন করা হয় তাহলে ভগবান মা লক্ষ্মী উভয়ই প্রসন্ন হবেন। মা লক্ষ্মী, তুলসী দেবী হচ্ছে মা লক্ষ্মী স্বরূপা। যে ভক্ত তুলসী দেবীর সেবা করে সেই ভক্ত ঘরে মা লক্ষ্মী স্থিত থাকে, সেই ঘরে কখনো অভাব অনটন ভুলেও আসে না গৃহে। তুলসী মহারানীকে সেবা করার সময় কোন কোন ভুল ভুলেও করবে না, সবার প্রথমে বলবো তুলসী মহারানীকে সেবা করার সময় এই ভুলগুলো ভুলেও করো না। এরপর বলবো কোন জিনিসগুলো অর্পণ প্রতিদিন করতে হবে, তুলসী মহারানী অত্যন্ত প্রসন্ন হবেন। সবার প্রথমে বলবো পদ্ম পাতা জলের মতো পাপে যে নিমগ্ন থাকে, শাস্ত্রে কথা আছে তুলসী মাতা যে ব্যক্তি সেবা করে, যেমন পদ্ম পাতায় জল যেমন থাকে না, সেই রকম তাকে পাপ কোনোদিন কেউ স্পর্শ করতে পারে না। এরপর বলবো কেশবপ্রিয়া তুলসী পত্র দিয়ে হরিকে সেবা করলে যমদূত তাকে ছুতে পারে না। পদ্মপুরাণে এটা উল্লেখ আছে। যমরাজ নিজে বলেছে এই যমদূতগণ ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বিষ্ণুর যে ব্যক্তি সেবা করবে সেই ব্যক্তিদের কাছে তোমরা যাবে না, সেই ব্যক্তিকে সরাসরি বৈকুণ্ঠে নিয়ে যাবে ভগবানের দূতগণ। শাস্ত্রের কথা কেশবপ্রিয়া মানে কেশবপ্রিয়া যারা, তাই প্রত্যেকে বলবো এইভাবে তুলসী দেবীকে সেবা করো। তুলসী দেবীকে সেবা করলে ভগবানকে যদি মণিমুক্ত দিয়েও মানে সেবা করো তাতে কিন্তু অত তুষ্ট হয় না। যেভাবে জল অর্পণ করা, তুলসী পত্র অর্পণ করো ভগবানকে, তাহলে কিন্তু ভীষণ খুশি হন ভগবান। ভগবানকে সেবা করার জন্য মণি মুক্ত টাকা পয়সা অর্থের দরকার হয় না। তুমি ভগবানকে কতটা দিয়েছো সেটা দেখে না ভগবান, ভক্তি আর মনের ভাব দেখে। মনের মধ্যে কতটা ভাব রেখেছো, ভক্তি রেখেছো, বিশ্বাস রেখেছো, সেটাই ভগবান দেখে। মণি মুক্ত অর্থ ফল সম্পদ কোনো কিছুই দেখে না ভগবান। ভগবান মানে ভালোবাসেন মানুষের ভালোবাসা। তুলসী গাছ বাস্তুমতে মারা গেলে কি করা উচিত এটা প্রত্যেকের জানা দরকার। যদি তুলসী গাছ গৃহে মারা যায় এটা তো সত্যিই অমঙ্গল খুব, কিন্তু সেই বৃক্ষ বাড়িতে অবহেলায় রয়েছে তাই মারা গেছে। তাই কোনো রকম ভাবে তুলসী বৃক্ষ যেন মারা না যায়। মারা যদি বারবার যায় তাতে সুন্দর করে পরিচর্যা করবে, প্রতিদিন জল অর্পণ করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেবা করার পরেও যদি মারা যায় তাহলে কি করবে? বৈষ্ণব সেবা করতে হবে। এই সময় ভগবান নৃসিংহদেবের পূজা করে প্রার্থনা করো। তুলসী দেবীকে দুবেলা ক্ষমা প্রার্থনা করো তুলসী দেবীর কাছে, তাহলে তুলসী মহারানী ক্ষমা করে দেবেন। এইভাবে যদি পরিচর্যা করো তাহলে আবার সুন্দর সতেজ সবুজ হয়ে উঠবে তুলসী মাতা।
তুলসী মহারানীকে স্পর্শ করলে কি হয়, সেই ব্যক্তির সমস্ত পাপ দূর হয়ে যায়। আয়ুর্বেদিক শাস্ত্র বলা হচ্ছে তুলসী বৃক্ষের ঘ্রাণ বা সেবন করলে অনেক রোগ নিরাময় হয়ে যায়। তুলসী মহারানীকে প্রদক্ষিণ করলে ব্রহ্মহত্যাজনিত পাপ দূর হয়ে যায়। তুলসী মহারানীকে চারবার প্রদক্ষিণ করতে হয়। তাই প্রত্যেকে খুব সুন্দর করে তুলসী মহারানীর পরিচর্যা করো, সেবা করো, যত্ন করো এবং দুবেলা জল অর্পণ করো, ধূপ দীপ প্রদীপ জ্বালাও, তবেই শ্রীকৃষ্ণ ভগবান মা লক্ষ্মী তোমার ঘরে বিরাজ করবে। আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আবারও বলবো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। পাশে যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও।